হাই বন্ধুরা, welcome to my channel. দুই হাজার চব্বিশ সাল তো শেষ, তবে দুই হাজার চব্বিশের এই মাস্টারপিস ছয়টি movie কি দেখা শেষ, নাকি এখনও বাকি? যারা দেখেননি বছর শেষ হওয়ার আগেই দেখে নিন। নাম্বার ওয়ান, কিল। প্রিয়জনের মৃত্যুতে প্রতিশোধের নেশায় একটি রাতে যেন মৃত্যুর এক বন্যা বয়ে যায়। যারা অ্যাকশন সিনেমা পছন্দ করেন তাদের জন্য এটি must watch cinema. Number two, Maharaja. Revenge কাকে বলে এ সিনেমা না দেখলে বুঝবেন না। মুভিটার শেষের টুইস্ট আপনাকে দশতলা বিল্ডিং হতে ফেলে দিলে যে অনুভব হবে সেরকমই ফিল হবে। থ্রিলার লাভারদের জন্য এটি must watch cinema. Number three, Thalavan. একটি বস্তাবন্দি লাশ, সেটার বিস্তারিত জানতে গিয়ে একের পর এক রহস্য যেন বের হতেই থাকে। শেষ পর্যন্ত কি রহস্য উদ্ঘাটিত হয় সেটি দেখতে পাবেন এ সিনেমায়। Number four, the substance. রূপ সৌন্দর্য চিরস্থায়ী নয়, এরপরেও যারা এটাকে পরিবর্তন করতে চেষ্টা করবে এর ভয়াবহ কি হতে পারে তার নমুনা এটি। মেয়েদের জন্য মাস্ট ওয়াচ সিনেমা এটি। Number five, Manjummel boys. বন্ধুত্ব আসলে কি ও কাকে বলে, একজন বিপদে পড়লে বাকিদের যেন ঘুম হারাম। বন্ধুত্বের জন্য জীবন বাজি রাখাও যেন কোনো ব্যাপারই না, এ সিনেমা না দেখলে বুঝবেন না। Number six, the God life. এই মুভিটির কথা আর কি বলবো, যারা প্রবাসী ও যারা প্রবাসে যেতে চান তাদের জন্য মাস্ট ওয়াচ সিনেমা এটি।